আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। আজকে টু পিস গাউন দেখাবো, যেটার সাথে ওড়না বা হিজাব থাকবে। এটা গাউনটা হবে অ্যালেক্সের মধ্যে, প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হাতাটা হবে এখানে ফোল্ডিং করা শার্ট স্টাইলে কফ হাতা, আর এটা প্রিন্টের মধ্যে। লম্বাটা হবে চুয়ান্ন মতো, আর বডি পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন।
আচ্ছা পঞ্চাশ বাউন্ন হবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। এটার সাথে আছে একটা ওড়না বা হিজাব, যেটা হচ্ছে আপনারা ওড়না করেও পড়তে পারবেন, হিজাব করেও পড়তে পারবেন। এটা চেরি চেরি কাপড়ের মধ্যে, দুবাই চেরির মধ্যে।
চেরি কাপড়, দুবাই চেরির মধ্যে।
তো ভাই এটার প্রাইস কত? কোমরে ম্যাচিং বেল থাকবে, বেল থাকবে।
প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট থাকবে।
এটার দাম পড়বে এক ওড়না দিয়ে এক হাজার টাকা, ওড়না বা হিজাব দিয়ে এটা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা, এক হাজার
দেন এটা একটা কালার আছে, এটার সাথেও সেম কোমরে বেল্ট আছে, আর থাকবে হচ্ছে হিজাব বা ওড়না। এটা ব্ল্যাক এর মধ্যে আছে। দামটা কি?
দাম একই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর। এটার সাথে ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখুন। দামটা কি?
দাম একই,
এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা বরাবর।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। এটার সাথেও আপনারা সেম কোমরে বেল পাবেন, সাথেই আছে হিজাব হবে।
সেম সেম একটা হিজাব থাকবে, ব্ল্যাক হিজাব,
প্রত্যেকটার সাথে ব্ল্যাক হিজাব, সোজা কথা আর কি। ব্ল্যাক হিজাব বা ওড়না, যেটা চেরি কাপড়ের মধ্যে, এটার সাথেও সেম হিজাব আছে আর কোমরে বেল্ট আছে। দাম হবে এক হাজার টাকা। একদম এত সুন্দর এই হিজাবটা আলাদা কিনতে গেলে কিন্তু আড়াইশো তিনশো টাকা লাগবে আপনাদের।
মাত্র এক হাজার টাকা, তিনশো টাকা লাগবে।
সো নিতে হলে চলে আসতে হবে মারিয়াম কালেকশন, তিন বা আটাত্তর লেভেল তিন, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।